বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা, 120 কিলোমিটার গতিতে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আগামী 24 তারিখ শুক্রবার নাগাদ দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যেটি পরবর্তীকালে ক্রমশ ঘনীভূত হয়ে 25 তারিখ নাগাদ এটি বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে এই গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে রবিবার 26 তারিখ নাগাদ এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই অতি গভীর নিম্নচাপটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে আরও শক্তিশালী হয়ে এটি 26 তারিখ অর্থাৎ রবিবার রাতের মধ্যে এটি অতি গভীর নিম্নচাপ থেকে শক্তিশালী নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে যদি আমরা দেখি এটি ক্রমশ উত্তর পশ্চিম উত্তর দিক বরাবর এগিয়ে সোমবার 27 তারিখ মোটামুটি সন্ধ্যা থেকে রাতের মধ্যে এটি ঘূর্ণিঝড় মন্থাতে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়টি ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে এটি যদি পরবর্তীকালে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি মঙ্গলবার 28 তারিখ নাগাদ এটি বিশাখাপত্তনম অর্থাৎ দক্ষিণ ভারতের উপকূল অথবা উড়িষ্যার দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যদি এটি ক্রমশ উড়িষ্যা যদি আমরা দেখি 28 তারিখ যদি আমরা দেখি আপাতত এটি বিশাখাপত্তনম অথবা উড়িষ্যার উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। তবে এটি যদি ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকে তাহলে এটি পরবর্তীকালে যদি আমরা দেখি কলকাতা অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশের উপকূলেও আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এর ফলে 27 তারিখ থেকে একদম 30 তারিখ পর্যন্ত আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় প্রায় 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সময় সমুদ্র উত্তাল থাকতে পারে, তাই মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবার আমরা দেখে নেব আজকাল পরশু দক্ষিণবঙ্গের বৃষ্টির কেমন কী সম্ভাবনা এবং ঘূর্ণিঝড়ের পরে দক্ষিণবঙ্গে কোথায় কেমন কী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 17 তারিখ শুক্রবার সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি দক্ষিণবঙ্গের কোনো জায়গাতে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি কয়েকটি জায়গা অর্থাৎ দেখুন উপকূলবর্তী জায়গা এবং হাওড়া, হুগলি, কলকাতার দিকে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গাতেও খুবই হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। শনিবার দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন শনিবার যদি আমরা সকালের দিকে দেখি বৃষ্টি কিন্তু তেমন সম্ভাবনা নেই, তবে উপকূলবর্তী জেলাগুলিতে একটু মেঘলা আকাশ থাকবে। এবং পরবর্তীকালে যদি আমরা দেখি দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বিশেষ করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এবং কিছুটা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা বিস্তারিত দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ করে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। নদিয়ার দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু বেশি থাকবে, বিশেষ করে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, এখানে বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বর্ধমানের দিকে বৃষ্টি হতে পারে, বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, আরামবাগ, এখানে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিচের দিকে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে কোলাঘাট, ওইদিকে উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, হাবড়া, এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ালো বৃষ্টি হতে পারে। এবং উত্তর 24 পরগনার দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরকা, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে, দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, দেখুন যদি আমাদেরকে কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন ঘাটাল, খানাকুল, আরামবাগ, পাবা, এই সমস্ত জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। নিচের দিকে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, উপকূলবর্তী জেলাতে একটু জল বৃষ্টি হতে পারে, বিশেষ করে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদেরকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বারুইপুর, কিয়াতলা, এইদিকে জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি হতে পারে, দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কিছুটা পূর্ব মেদিনীপুরের উপকূলবর্তী জায়গা পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং হলদিয়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক, এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের কি ঝড়খালির দিকেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে, এই যে দেখুন কয়েকটি জায়গা, বিশেষ করে পাথর প্রতিমা, এদিকে দেখুন গঙ্গাধরপুর, কাকদ্বীপ, নামখানা, রায়দিঘি, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি যে উপকূলবর্তী জায়গাতে বৃষ্টি হতে পারে, বিশেষ করে দীঘা, কাঁথি, হলদিয়া, এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানেও বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন দাঁতন, এগরা, মহানপুর, জলেশ্বর, বাতাগাঁও এবং কাঁথি, মন্দারমণি, এখানে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ালো বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যে কয়েকটি জায়গা রয়েছে, বিশেষ করে কৈশোরী, নয়াগ্রাম, বেলদা, এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের কি পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গাতেও বৃষ্টি হতে পারে, বিশেষ করে পাঁশকুড়া, বালিচক, বেলি, মেদিনীপুর, খড়গপুর, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে কেশপুর, শালবনী, গোয়ালতোড়, কিছুটা চন্দ্রকোনা, এখানে মেঘলাকার সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে, বিশেষ করে চট্টগ্রাম, মহেশখালী, এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া, এখানে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, এই খাগড়াছড়ি, সেনবাগ, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এবার আমরা দেখে নেবো রবিবার 19 তারিখ বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন রবিবার 19 তারিখ যদি আমরা দেখি যে সকাল থেকেই দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি কিন্তু ভালো রকম সম্ভাবনা রয়েছে। দেখুন রবিবার 19 তারিখ সকাল থেকে দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বিশেষ করে কিছুটা বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। দুপুর থেকে দেখুন সকাল থেকে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কাটোয়া, বোলপুর, গুসকরা, সোনামুখী, দুর্গাপুর, বর্ধমান এখানে খুবই হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি একটু জোয়ালো বৃষ্টি হতে পারে নদিয়ার দিকে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ। এবং বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু হতে পারে, বিশেষ করে এই দেখুন এই যে নিচের দিকে যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ালো বৃষ্টি হতে পারে। কলকাতার দিকে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মূলত নিউ টাউন, কলকাতা, পানিহাটি, বজবজ, আমতা, বাগনান এখানে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ালো বৃষ্টি হতে পারে। হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি এই যে কয়েকটি জায়গা রয়েছে এখানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এবং দশঘরা এখানে খুবই হালকা বৃষ্টি হতে পারে। এবং নিচের দিকে যদি আমরা দেখি দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে রবিবার বৃষ্টি হতে পারে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এখানে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন মূলত বৃষ্টি কিন্তু একটু জলও হতে পারে। এই দেখুন বজবজ, বিষ্ণুপুর, শ্যামপুর, তমলুক, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, ময়না এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে। বারুইপুরের দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং উপরবর্তী জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে, দেখুন যদি আমরা দেখি রবিবার সকালের দিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, কাকদ্বীপ, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় জল বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। রবিবার দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মূলত দেখুন চন্দননগর, কলকাতা, এদিকে আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। ওপরের দিকে যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এখানে মেঘলাকার সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ করে এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে বোলপুর, গুসকরা, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান এখানে মেঘলা আকাশ খুব হালকা বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম দিকের জেলাগুলো যদি দেখি বৃষ্টি হতে পারে রঘুনাথপুর, আসানসোল, হুড়া, পুরুলিয়া এখানে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক জলও থাকবে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি এই দেখুন পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, খড়দা, হাবড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। মূলত হাবড়া এবং চন্দননগর, খড়দা এখানে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের বৃষ্টি হতে পারে কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, খড়গপুর, বালিচক, তমলুক এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার দিকে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে বিশেষ করে আমতা, বাগনান, বজবজ, কোলাঘাট এখানে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদের কি বেলদা, খড়গপুর, বালিচক এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে পাঁশকুড়া, বালিচক, পিংলা, বেলি, মেদিনীপুর, খড়গপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকে জেলা যদি দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানেও তুলনামূলক জোয়ার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং উপরবর্তী জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা। বেলদা, কৈশোরী, নয়াগ্রাম, দাঁতন এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে। কাঁথি, মন্দারমণি এখানে হালকা বৃষ্টি, তবে জলেশ্বর এবং দেখুন বাতাগাঁও, মহানপুর, এগরা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন উপরবর্তী জায়গাতেও বৃষ্টি হতে পারে। নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবন এবং দেখুন হলদিয়া, কাকদ্বীপ, পাথর প্রতিমা, রায়দিঘি এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বাংলাদেশের চট্টগ্রাম, মহেশখালী, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা মূলত এই যে জায়গাগুলি রয়েছে, যশোর, লোহাগড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা এখানে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে নেবো কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন রবিবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে, কয়েকটি জায়গাতে বৃষ্টি হতে পারে। মূলত দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বিশেষ করে দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ালো বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে যদি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কিছুটা বোলপুর, দুর্গাপুর, সোনামুখী এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। গুসকরার দিকে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বর্ধমান দিকে যদি আমরা বিস্তারিত দেখি বৃষ্টি হতে পারে মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, খণ্ডঘোষ, বর্ধমান, পাত্রসায়ের এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি কাঁকসা, এদিকে বড়জোড়া, গঙ্গাজলঘাটি, ছাতনা, বাঁকুড়া, বেলিয়াতোড়, সোনামুখী এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড় এখানে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ করে দেখুন এদিকে পান্ডুয়া, এদিকে চন্দননগর, খড়দা এখানে জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি দশঘরা, জগৎবল্লভপুর, আরামবাগ, সিঙ্গুর এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, খানাকুল এখানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বিশেষ করে কোলাঘাট, তমলুক, খড়গপুর, বালিচক এখানে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে উপরবর্তী হলদিয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে যদি দেখি পিরোজপুর, শ্যামনগর এখানে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেব সোমবার 20 তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সোমবার 20 তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু তেমন কোনো সম্ভাবনা না থাকলেও মূলত কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এবং উপরবর্তী দীঘা, কাঁথি, মন্দারমণি, বারুইপুর এই সমস্ত জায়গায় মূলত বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। 21 তারিখ মঙ্গলবার দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি তেমন কোনো বৃষ্টি কিন্তু সম্ভাবনা নেই। বুধবার 22 তারিখ দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি না, মোটামুটি মোটের উপর আবহাওয়া শুকনো থাকবে। বৃহস্পতিবার 23 তারিখ থেকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা তেমন নেই। শুক্রবার 24 তারিখ যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দক্ষিণবঙ্গে নেই, তবে বাংলাদেশের কিছু জেলায় হতে পারে। 25 তারিখ শনিবার দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি বেশ ভালো রকম সম্ভাবনা রয়েছে। মূলত পশ্চিম দিকের জেলাগুলিতে এবার কিন্তু বৃষ্টি হতে পারে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে বিশেষ করে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এবং পাশাপাশি উপকূলবর্তী যদি দেখি দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন রবিবার 26 তারিখ দেখে নেবো কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। রবিবার 26 তারিখ দেখুন যদি আমরা দেখি মূলত উপরের দিকে জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে। দেখুন কাটোয়া, সিউড়ি, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, শান্তিপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং উপরের দিকে যদি আমরা দেখি মুর্শিদাবাদ এবং নলহাটি, দুমকা, গোদ্দা, দুলিয়ান, দেওঘর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখে নেবো যে পরবর্তীকালে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। সোমবার 27 তারিখ দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দক্ষিণবঙ্গে ভালো রকম হতে পারে, অর্থাৎ 27 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি আরামবাগ, চন্দননগর, কলকাতা, এদিকে খড়গপুর, কোলাঘাট, হলদিয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তবে উপকূলবর্তী জায়গা নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, সুন্দরবন, রায়দিঘি, কাকদ্বীপ, পাথর প্রতিমা, হলদিবাড়ি, ঝড়খালি এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে তুলনামূলক দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি বাংলাদেশে বিশেষ করে খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মঙ্গলবার 28 তারিখ দেখুন যদি আমরা দেখি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বর্ধমান দিকে শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং উপরবর্তী জায়গায় যদি দেখি বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে বন্যারও আশঙ্কা রয়েছে। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে দীঘা, কাঁথি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে বিশেষ করে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর সমস্ত বিভাগে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা মঙ্গলবার দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি পুরো দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ, কাটোয়া এবং সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি মূলত বৃষ্টি হতে পারে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার 29 তারিখ দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা জারি থাকবে, অর্থাৎ পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তবে সকালের দিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং মুর্শিদাবাদ দিকে যদি আমরা দেখি বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। জঙ্গিপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো বৃহস্পতিবার 30 তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। বৃহস্পতিবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা কিছুটা কমবে, তবে বাংলাদেশে মূলত বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লা, কলাপাড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।